আসসালামু আলাইকুম। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিএফ এর আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনশো পঁয়ত্রিশ জন সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা এখানে নিয়োগ প্রদান করা হবে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে এখানে শিক্ষাগত যোগ্যতা বলে দেওয়া আছে, সরকার স্বীকৃত যে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্যে স্নাতক বা সমান ডিগ্রি, অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে হতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমানের জিপিএ গ্রহণযোগ্য হইবে না। হিসাব ব্যবস্থাপনায় পারদর্শী হতে হবে। এই হচ্ছে মোটামুটি কন্ডিশন। আবেদনটি এখানে অনলাইনে অনলাইনে শুরু হবে আগামী সাতাইশে মার্চ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ সময়সীমা ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো এই সময়ের মধ্যে হচ্ছে আপনাদের আবেদন করতে হবে। একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো বন্ধুরা, যারা সার্কুলারটিতে আবেদন করতে চান অবশ্যই আপনারা সাতাইশ তারিখের পর থেকে আবেদন শুরু করবেন। যারা যাদের আবেদন করতে সমস্যা হয় তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কিংবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।